আম পড়ছে, আম আম পাকা একটা আম পড়ছে। সারা রাত হচ্ছে একটু পরে পরে টিনের চালের উপরে ধাম ধুম করে আম পড়ছে। রাত্রিবেলা আম কুড়াই। এখন সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখতেছি যে আর একটা আম পড়ছে, ঠাস করে একটা আম পড়ছে। দৌড়ায় গেছি হচ্ছে আমটা ই করার জন্য, তোলার জন্য। তো এখানে যে অনেকগুলা গাছ টাছ লাগানো। তবে যাই হোক, যে যে আম দেখবেন, আম গাছ আম গাছ দেখবেন, সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন, একদম মন থেকে মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির আম গাছ। আর এই যে এখানে হচ্ছে অনেক ধরনের ফুলের গাছ টাছ লাগাইছে আমার দেবর। এই শুভ সকাল। এ হচ্ছে মিনির বাবু চিনি। সকাল সকালই এসে আমার সাথে দেখা সাক্ষাৎ করতেছে। ওদের হচ্ছে ঘরের ভেতর থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল রাত্রেবেলা। ওরা রাত্রে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। যাই হোক, সকালে আমি ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে আমার শাশুড়ি মা মানে মার ঘরে গেলাম। তো গিয়ে দেখি হচ্ছে বালতিতে পানি শেষ। এই বালতিতে হচ্ছে আমরা হচ্ছে জগে পানি খাই না, আমরা হচ্ছে এরকম বালতিতে পানি ভরে পরে মগ দিয়ে এরকম তুলে তুলে খাই। তো এখন মোটামুটি আমি সাড়ে সাতটা বাজে ঘুম থেকে উঠছি, এখন মোটামুটি আটটা বাজে। তো আজকে হচ্ছে শনিবার, আজকে আমার ভাসুর মানে বড় ভাইয়ার হচ্ছে অফিস নাই, যার কারণে আজকে রান্নাও দেরিতে হবে। তো আম্মু বলল যে এখন ওরকম কোনো কাজ নাই, রান্না বান্না নাই, যাও উপরে যেয়ে আবার ঘুমায় থাকো। আর আজকের দিনটা হচ্ছে প্রচুর পরিমাণে গরম ছিল, মানে কেমন একটা ভাবসা গরম আর কি, প্রচুর খারাপ লাগতেছিল। তো আমি ভাবলাম যে যাই সকাল একটু উপরে যা ঘুমাই থাকি। তো আসলাম এদের সাথে, সারাক্ষণ ম্যাও ম্যাও করে, মানে খিদা লাগছে হয়তো বা। আর ওদের খাবার দাবার সবসময় দেয় হচ্ছে আমার শ্বশুর, মানে খাইতে দেয়। ওদের নিয়ে আলাদা একটা ব্লগ আমি দিব। এই মিনি আর চিনি এরা হচ্ছে ভিআইপি পার্সন, আর আমার শ্বশুর শাশুড়ির খুব আদরের পার্সন। তো অনেক গরম, কিন্তু আকাশ মেঘলা, কেমন যেন একটা মেঘ মেঘ হয়ে আছে, অন্ধকার হয়ে আছে, কিন্তু প্রচুর গরম, কোনো বাতাস নাই। তো আসলাম একটু বেলকনিতে একটু আশেপাশে ঘোরাঘুরি করার জন্য, একটু দেখার জন্য। ভাবতেছিলাম যে ঘুমাবো না, একটু এই ঘোরাঘুরি করে হচ্ছে সময়টা কাটাই দিই। পরে আবার ভাবলাম যে না, যাই একটু ঘুমাই। রাতে আবার আমার ঘুম হয় নাই ওরকম। পরে যে ঘুমায় পড়ছি। সাড়ে দশটার দিকে হচ্ছে আমাকে আমার শ্বশুর আবার ডাকছে। তো সকালে তখন যে আমগুলা দেখছিলাম, এখন দেখলাম যে আমার শ্বশুর এই আমগুলা পায়রা ফেলছে, মানে পাকা পাকা আম তো ওই সারা রাত পরে এই জন্য হাত দিয়ে পায়রা ফেলছে। তো এই যে আমার শাশুড়ি মা হচ্ছে রান্না বান্না শুরু করে দিছে।
আমি এখনও রান্নাঘরে রান্না করতে পারি না। তো সকালবেলার জন্য হচ্ছে একটু বিরিয়ানি ছিল, সেটা গরম করে দিতেছে সকালবেলা খাওয়ার জন্য। আর আমার শাশুড়ির হাতের রান্না খুব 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 মজা। আর উনি এত সুন্দরভাবে পরিপাটিভাবে কাজ করে, মানে কাজ কাজ মানে খুব সংক্ষিপ্ত কাজ করে, অল্প সময়ের মধ্যে অনেক কাজ করতে পারে, আর একা হাতে অনেক কাজ করতে পারে। আর এই যে এগুলো হচ্ছে আমার ভাসুর আমার জন্য আনছে চকলেট। আমার তো অনেক পছন্দ এই চকলেটগুলা। এইদিকে আবার নাজিফা ওদের বাসার মধ্যে খেজুরের গাছ থেকে খেজুর পড়ছে, ও আবার আমার জন্য খেজুর নিয়ে আসছে। এই খেজুরগুলা কালকে হচ্ছে পারছিল ওদের বাসা থেকে। আইসা আমার শাশুড়ি জিজ্ঞেস করতেছে খেজুর খাইবা, তো আমি আবার বলতেছি যে আমি খাবো। পরে দেখি ওর আম্মু আর ও খেজুর নিয়ে আসছে। এইদিকে নাজিফা প্রচুর প্ল্যানিং করতেছিল, আমার সাথে প্রচুর কথা বলতেছিল।
কি জিনিস?
কি জিনিস পেলেন বিদেশে? পড়লা পড়লা
কি পড়ালেখা করবা বিদেশে যাইয়া? তারপর
মনে মাস্টার হুমু
ও নি মাস্টার হইবা, তারপর?
মাস্টার আমি মাস্টার হমু, তারপর কর বার পেলেন দিয়ে পড়মু, তারপর কদিন বারে কক্সবাজার নামমু, কক্সবাজার কোনোদিন থাকবো, বান্দরবন যাবো, এরপর এরপর পাহাড়ে যাবো, পাহাড়ে তো দশটা দশ দিন থাকবো, তারপরে রিস্কায় কোনোদিন থাকবো থাকবো কোনোদিন থাকবো, থাকলে আমি যাবো, তারপর আবার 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 যাবো, আবার।
বিরিয়ানিটা খাইছি, ভিডিও করতে পারি না, আমি ভুলে গেছি খাওয়ার মুডে, মানে অনেক ফেভারিট তো। তো তারপরে হচ্ছে একটু চা নিয়ে গেলাম হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, একটু চা দিলাম। মানে মনে হইতেছে খেতে খামারে কাজ করে এসে উঠানে বসে আছে। তো দুইজনের জন্য দুই কাপ চা। আমার আবার অল্প চা হয় না, আমার একটু বেশি চা লাগে। আর এই যে দুধের অবস্থা, এত পরিমাণে দুধ দেই আমি। আচ্ছা যাই দেখি মা কি করে। তো এদিকে আসলাম রান্না দেখার জন্য। আমি যখনই আসি তখনই দেখি রান্না শেষ। আমি চাই রান্না শিখতে, একটু ভিডিও করে রাখতে, কিন্তু পারি না, রান্না শেষ হয়ে যায়। তো যাই হোক, এই যে নাজিফা আসছে, একটু পরে পরে এসে বিভিন্ন ধরনের আবদার করে। আর আমার হাজবেন্ড গেল বন্ধুদের সাথে আড্ডা দিতে। রুমটা কি পরিমাণে এলোমেলো করে রেখে গেছিলো সেটাকে আবার সুন্দর করে গুছাইলাম। একটু পরেই পুরো একদম অন্ধকার হয়ে গেছে। মনে হইতেছে যে এত বৃষ্টি নামবে যে দুই তিন ঘন্টা মনে হয় বৃষ্টি কমবে না, এত পরিমাণে অন্ধকার হয়ে গেছে। তো এই সময় এই ওয়েদারটা তো ম্যাক্সিমাম মানুষেরই খুব ভালো লাগে, আমিও তার ব্যতিক্রম না, আমারও খুব বেশি ভালো লাগে এই মোমেন্টটাতে। তো বেশ ভালো বাতাসও ছিল তখন, আর পুরোপুরি অন্ধকার, মনে হইতেছিল যে সন্ধ্যা হয়ে গেছে এরকম লাগতেছিল। আর জোরে জোরে বিদ্যুৎ চমকাইতেছিল। আমি আবার এই বিদ্যুৎ চমকাইলে প্রচণ্ড পরিমাণে ভয় পাই, মানে খারাপ লাগে, কিন্তু আবার আমার কাছে ঝড় ভালো লাগে।
এই বৃষ্টির দিনে শহরে আর গ্রামে থাকার মধ্যে এটাই হচ্ছে সবচাইতে বেশি মজার এবং ইন্টারেস্টিং একটা পার্ট। মানে ঢাকায় তো বাড়ির ভেতরে থাকলে এই ধরনের মানে এইভাবে ওরকম ফেস ফেস করা হয় না, বোঝা যায় না। আর এই যে গ্রামে থাকলে আশেপাশটা একদম প্রপারলি দেখা যায়, এত সুন্দর ওয়েদার থাকে আর এত সুন্দর লাগে সব কিছু তখন, মানে জাস্ট কি বলবো। জোরে বৃষ্টি পড়তেছে, আমি ভাবছিলাম যে গোসল করব, অনেক জোরে বৃষ্টি আসলে, কিন্তু একটু পরেই হচ্ছে বৃষ্টি আবার কমে যায়। মানে একটু পড়ছে কিন্তু আবার একটু পরেই রোদ উঠে গেছে, বৃষ্টি কমে গেছে। বললাম না যে মনে হইতেছিল যে অনেক বেশি ঝড় হইব, বৃষ্টি হইব, কিন্তু এখন দেখতেছি যে না, একটু পরেই বৃষ্টিটা হচ্ছে কমে গেল। তাই আর ওরকম বৃষ্টিতে গোসল করি নাই। আমার আবার প্রচুর পরিমাণে বৃষ্টি না থাকলে তখন গোসল করে মানে ওই অর্ধেক ভিজলাম আর বৃষ্টি চলে গেল, খুব খারাপ লাগে। তো তারপরে যে যাই হোক একটু বৃষ্টি উপভোগ করতেছি, ভালোই লাগতেছে। এই মোমেন্টটাতে এক কাপ কফি বা একটু চা হইলে মানে একদম বেস্ট জমে যেত। আমি এই সাইডটাতে এসে বেশি বসে থাকি না, কারণ রোড সাইড তো, মানে এই সাইডটাতে এসে বেশি সময় পার করলে আশেপাশে মানুষ যাওয়া আসা করে, আমার কেমন একটা অকওয়ার্ড লাগে। তো ওই জন্য যখন এদিকে মানুষজন কম থাকে এই সময়টাতে আমি হচ্ছে এদিকে আসি। আর হচ্ছে রাতেরবেলা আসি, রাত্রিবেলা তো ওরকম অন্ধকার থাকে, কিছু দেখা যায় না, তো ওই মোমেন্টটাতে হচ্ছে খুব ভাল লাগে। আমার শ্বশুর বাড়িতে আমার সবাই খুব ভালোবাসে, মানে খুব এফোর্ট দেয় আর খুব প্রায়োরিটি দেয়। মানে সব ব্যাপারেই আমার মানে আমার মানে পছন্দ অপছন্দটাকে খুব গুরুত্ব দেয়। আমি এই যে বৃষ্টিতে গোসল করলে এই খোলামেলা একটা জায়গা, আমি আমার মানে শাশুড়ির কাছে যদি বলি যে বৃষ্টিতে গোসল করব, মানে পারমিশন দিয়ে দেয়, এটা খুব ভালো লাগে আমার কাছে। এই যে বেচারি বসে বসে খুব মানে আরামের সাথে খাইতেছিল, আমি আবার একটু ডিস্টার্ব করে দিলাম। তো এটা হচ্ছে মিনি, আর এটা তো আগেই পরিচয় করে দিছি, মিনি বাবু চিনি। তো ও হচ্ছে ওর মানে বাবুটাকে খুব বেশি ভালোবাসে, তো মানে ধরতে গেলে হচ্ছে আঁচড় দিতে আসে, কিন্তু এমনিতে মিনি খুব ভালো। যাই হোক, লাঞ্চ টাইম হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করতে আসছি। আজকে রান্না করছে হচ্ছে মা, কি জানি যে ঢেঁড়স দিয়ে পাতুরি করছে, আর হচ্ছে ছোট্ট একটা মাছ রান্না করছে, আর হচ্ছে কাতলা মাছ রান্না করছে। তো যাই হোক, ওগুলা খাইলাম। খাওয়ার পরে আমার হাজব্যান্ড বলতেছে যে মিষ্টি আছে, আম আছে, দই আছে, চলো কিছু একটা বানাই। তো আমরা এসে ভাইবা দেখলাম যে কি বানানো যায়। এর আগে আমরা দই দিয়ে একবার আইসক্রিম বানাইছিলাম এই যে এই পটগুলোতে। এটার একটা রিলস ভিডিও আমার চ্যানেলে পেজে আপলোড করা আছে, মানে খুব ভালো রিচ হয়েছিল ওইটার। তো এখন হচ্ছে আমরা প্ল্যানিং করলাম যে আম দিয়ে দই দিয়ে একটা আইসক্রিম আমরা বানাবো। তো যাই হোক, যেই কথা সেই কাজ। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা এখন আম আর দই নিয়ে বসছি হচ্ছে আইসক্রিম বানানোর জন্য। আর এই যে এই গ্লাস দুইটার কথা বলছিলাম যে আইসক্রিম বানানোর কোনো পট ছিল না, যার জন্য হচ্ছে জুসের দুইটা পট হচ্ছে কেটে তারপরে হচ্ছে আমাদের ফার্নিচারের দোকান থেকে হচ্ছে কাঠ কেটে এনে এরকম কাঠি বানানো হয়েছে।
তো আমার হাজব্যান্ড আবার এইসব ব্যাপারে খুব এক্সপার্ট, মানে লোকটার যে কত দিকে কত কত ট্যালেন্ট আমি জাস্ট বলে শেষ করতে পারি না। মানে হাজব্যান্ডের প্রশংসা কিভাবে করতে হয় এটা আসলে আমার কাছ থেকে শেখা উচিত। আমার আমার হাজব্যান্ডের সব কিছুতে আমি একটা মুগ্ধতা খুঁজে পাই, এত ভালো লাগে, এত ভালো লাগে, মনে হচ্ছে আবার বিয়ে করি। এখানে যে বক্সের মধ্যে দই দেখা যেতেছে, এই দইটা মূলত আমার ভাসুর আমার জন্য সেই শেরপুর থেকে আনছিল। তো আমি তখন ঢাকায় ছিলাম, খাইতে পারি নাই। তো আমার শাশুড়ি এই বক্সের মধ্যে হচ্ছে আমাদের জন্য দই রাইখা দিছে, তো এটা এসে এখন হচ্ছে খাইতেছি। দই আনছে, এই রসমালাই আনছে, ইতা মজা। আবার কে যেন চকলেট দিছে, সেটাও আমার জন্য নিয়ে আসছে। বললাম না সবাই অনেক বেশি ভালোবাসে। আর এই বাড়িতে নাই একটা আমার শাশুড়ি ছাড়া কোনো মেয়ে মানুষ নাই, নাই কোনো বাচ্চা কাচ্চা, মানে সব ধরনের সব দিক থেকে হচ্ছে আদরটা আমি পাই। মেনলি হচ্ছে আমি চাইতেছিলাম এই ভিডিওটাতে একটা মানে সারাদিন আমি কি কি করি, কি খাই না খাই, কীভাবে কি করি, এরকম একটা ভিডিও তৈরি করে রাখতে। কজ কিছুদিন পরে হচ্ছে আমি ঢাকায় চলে যাব, আমি আর আমার হাজব্যান্ড ওখানেই থাকবো, এখানে আসবো মাঝে মাঝে। তো ওই জন্য চিন্তা করলাম যে সব কিছুর একটা স্মৃতি হিসেবে থাকুক, এরকম একটা ভিডিও তৈরি করে নিয়ে যাই। ওই ইন্টেনশন থেকে হচ্ছে আমার ভিডিও করা। আর আমি ভাবছিলাম যে অনেকগুলো ভিডিও করে আমার শাশুড়ির রান্না বান্নার ভিডিও আমি সব ভিডিও করে নিয়ে যাব, যাতে আমি আমার হাজব্যান্ডকে ওইভাবে রান্না করে করে খাওয়াইতে পারি। কারণ আমার হাজব্যান্ড আমার শাশুড়ি রান্না খুব পছন্দ করে। কিন্তু আমি ঘুম থেকে উঠতে উঠতে আমার শাশুড়ির সব রান্না শেষ হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে সারাদিনের একটা ব্লগ তৈরি করি, যেটা আমার স্মৃতি হিসেবে থাকবে, আমার বাচ্চা কাচ্চারা বড় হয়ে দেখতে পারবে আমি শ্বশুর বাড়িতে প্রথম প্রথম আইসা কাজে কি পরিমাণে ফাঁকিবাজি দিতাম, খালি খাইতাম আর ঘুমাইতাম। তো এই তো আমাদের আম দুধের নাকি সরি আম দইয়ের আইসক্রিম প্রায় রেডি। তো দেখতে দেখতেছিলাম যে একটার মধ্যে একটু বেশি দিতেছিল, একটার মধ্যে একটু কম দিতেছিল। পরে বললাম যে না, এরকম বৈষম্য চলবে না, এগুলোর জন্য আমরা আন্দোলন করি নাই। লাগলে দাঁড়ি পাল্লা নিয়ে আসুন, তারপরও সমান সমান ভাগ হইতে হবে। এদিকে মাছিগুলো খুব বেশি ডিস্টার্ব করতেছিল, মাছি তারাই শেষ করতে পারতেছিলাম না। এরপরে একদম মানে মাপকাঠি একদম হিসাব করে করে একদম মানে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা হচ্ছে এইটারে মানে সমদ্বিখণ্ডিত করি, যাতে সমান সমান ভাগ থাকে। আমরা বিয়ের আগে কত প্ল্যান করছিলাম, দুজনে একদম স্মার্টভাবে থাকবো, দুজন দুজনে অ্যাট্রাকটিভ করে রাখবো। মানে এখন বিয়ের পরে হ্যাঁ থাকে সলিমাল্লা হইয়া আর আমি থাকি সকিনা হইয়া।
লেটকি মারা বৈশা লড়াই বেড়ায় ফ্লোরের মধ্যে কি সব করতেছি। আমি আবার অনেক অলস, আমি একটা ভিডিও তৈরি করি একদিনে, এডিট করি আর একদিন আপলোড দিই আর একদিন, এরকম করতে করতে আমার এক সপ্তাহ পার হয়ে যায় আর কি। তবে ভালো উৎসাহ পেলে নেক্সট টাইম থেকে হচ্ছে ভালো ভালো video day by day upload করার চেষ্টা করব। এই যে আইসক্রিমটা একটা মজা হইব দেখে বোঝা যেতেছে। এর আগে আমরা যে আইসক্রিমটা দই দিয়ে বানাইছিলাম, বৃষ্টি পড়তেছিল, বারান্দায় বসে বসে দুজনে খাইছি, অনেক অনেক বেশি মজা লাগছে। তো বৃষ্টির দিনে এই ধরনের ডেজার্ট বা আইসক্রিম এগুলা খাইতে আসলে খুব মজা লাগে। আর বিলাভড হাজব্যান্ড যদি বানায় দেয় তাহলে সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। তো আমরা আইসক্রিমটা বানানোর পরে দেখতেছি যে আমাদের পরিমাণটা কম হয়ে গেছে। পরে ভাবলাম যার একটা লেয়ার দেওয়া যাক, বললাম যে তাহলে দই দিয়ে একটা লেয়ার দিয়ে দাও। এই আইসক্রিম খেয়ে হচ্ছে আমরা টেস্ট করব। যদি আইসক্রিমটা খুব বেশি ভালো হয়ে যায় আর আপনাদের উৎসাহ পেলে আমরা খুব অচিরেই একটা ঠেলা গাড়িতে এই ধরনের আইসক্রিম বানায় সেল করার চেষ্টা করব, যাতে আপনারা সবাই খাইতে পারেন। আর আমার অডিয়েন্স যারা আছেন তাদের জন্য আইসক্রিম সম্পূর্ণ ফ্রি। এই যে আমি ভাবছি যে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি, একটা ভিডিও করব। আমি তো খাই আর ঘুমাই কুল পাই না। আমি খাইতে গেলে আমার ভিডিও করার কথা মনে থাকে না যে এটা একটু ভিডিও করি। আর ঘুমাইলে তো কোন দিক দিয়ে দিন হয় কোন দিক দিয়ে রাত হয় আমি বলতেই পারি না। তো খাওয়া দাওয়া শেষে আমি ঘরে যাই একটু ঘুমাইছিলাম, এক ঘুমে রাত্রে আটটা বেজে গেছে। তো তখন অন্ধকার হয়ে গেছে, তখন আর ভিডিও কি করব। শুধু মাঝখানে একটা ক্লিপ আমি একটু ঘুমের মধ্যে আমার হাজব্যান্ড আমাকে বলছে একটু বাইরে যাই, তো আমি একটু তাকাইছি, দেখি দরজা দিয়ে বাইরে ওয়েদার এমন লাল হয়ে আছে। তো আমি জাস্ট বলছিলাম যে এই ভিডিওটা ক্লিপটা করে রাখো। যাই হোক, এই যে হচ্ছে আইসক্রিমটা ফ্রিজে রাখলাম, এই আইসক্রিমটা হচ্ছে আমরা কালকে বের করব। তো এটাই হচ্ছে যে ক্লিপটা আমি ঘরে যায় শো মানে যখন শুয়েছিলাম তখন এই ক্লিপটা নিয়েছিলাম। বাইরে বৃষ্টি পড়তেছে আর আমাদের মিনি এখানে বসে বসে ঝিমাইতেছে। তো তারপরে আমার হাজব্যান্ড হচ্ছে এই ক্লিপটা নিছে, কিন্তু এরপরে রাত হয়ে গেছে, আমি আর কোনো ক্লিপ নিতে পারি নাই। আমার ব্লগ এখানেই শেষ হয়ে গেছে, কি করব। কিন্তু আমরা মাঝরাতে হচ্ছে আম, লিচু, তারপরে মিষ্টি, তারপরে হচ্ছে মুড়ি দিয়ে হচ্ছে কাঁঠাল দিয়ে খাইছি। আর রাতের একটা তেত্রিশে হচ্ছে আমার হাজব্যান্ড পান আনছিল, সেই পান খাইছি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।